কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। প্রথমে আপনি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপে। অ্যাপে আসার পরে উপরে রাইট সাইডে যে থ্রি ডট মেনু রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর উপরে যে সেটিংসের আইকন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে see more in account center এখানে ক্লিক করবেন। এখন একটু নিচের দিকে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড অপশনটি দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনার ফেসবুকের প্রোফাইল পিকচারটা দেখাবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আমাদের ফেসবুকের কারেন্ট পাসওয়ার্ড দিতে বলছে, মানে আমাদের ফেসবুকের যে বর্তমান পাসওয়ার্ডটা রয়েছে সেটা দিতে হবে। তারপর নিউ পাসওয়ার্ড দিতে বলছে, মানে বর্তমান পাসওয়ার্ডটা পরিবর্তন করে আমরা যে পাসওয়ার্ডটা দিতে চাই সেটা এখানে দিতে বলছে। আবার সেই পাসওয়ার্ডটাই নিচে রিটাইপ করতে বলছে। সো আমি কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, তারপর নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আবার এই পাসওয়ার্ডটা রিটাইপ করছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিলেক্ট অল এখানে ক্লিক করবেন। তাহলে এখানে নিচে দেখুন লগ আউট অথবা স্টে ইন লগ ইন এই দুইটা অপশন রয়েছে। এখান থেকে আমরা যদি স্টে ইন লগ ইন এখানে ক্লিক করি তাহলে হচ্ছে কি, ধরেন আমাদের ফেসবুক আইডিটা কম্পিউটারে লগ ইন করা রয়েছে বা সেম আইডিটা আরও একটা মোবাইলে লগ ইন করা রয়েছে, তাহলে সবগুলোতে লগ ইন করাই থাকবে, জাস্ট পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। আর যদি আমরা লগ আউট এখানে ক্লিক করি তাহলে এই ডিভাইস ছাড়া অন্য যে ডিভাইসগুলো রয়েছে সেখান থেকে আইডিটি লগ আউট হয়ে যাবে। আবার সেই ডিভাইসে আইডিটি ব্যবহার করতে গেলে নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি চাচ্ছি না আমার আইডিটা অন্য ডিভাইসগুলো থেকে লগ আউট হয়ে যাক, তাই স্টে ইন লগ ইন এইখানে ক্লিক করছি। তাহলে দেখুন সাথে সাথে কিন্তু আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেল, আগের পাসওয়ার্ডটা কিন্তু আর নেই। এখন আমাদের যদি ফেসবুক আইডি লগ ইন করতে হয় তাহলে নতুন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like comment করে সাথেই থাকবেন।